ন্যায়বিচারের আলো। একদিন এক ছোট্ট গ্রামে একজন বিচারক বাস করতেন, যিনি ছিলেন সততা ও ন্যায়বিচারের প্রতীক। তার নাম ছিল হাকিম সাহেব। তিনি কোনো প্রভাব প্রতিপত্তির কাছে নত হতেন না। গ্রামের এক দরিদ্র কৃষক রহিম মিয়া তার প্রতিবেশী জমিদারের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসেন। অভিযোগ ছিল, জমিদার তার জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন। জমিদারের ক্ষমতা ছিল প্রবল, তিনি প্রচুর সম্পদের মালিক এবং তার বহু প্রভাবশালী বন্ধু ছিল। সবাই ভেবেছিল এই বিচারক নিশ্চয়ই জমিদারের পক্ষে রায় দেবেন। কিন্তু হাকিম সাহেব ছিলেন নীতিবান। তিনি উভয় পক্ষের বক্তব্য শুনলেন, জমির কাগজপত্র পরীক্ষা করলেন এবং সত্য উদ্ঘাটন করলেন। প্রমাণ হল, জমি আসলেই রহিম মিয়ার। জমিদার বিচারকের কাছে ঘুষ দেওয়ার চেষ্টা করলেন, প্রলোভন দেখালেন, এমনকি হুমকিও দিলেন। কিন্তু হাকিম সাহেব সত্যের পথ ছাড়লেন না। তিনি কড়া ভাষায় বললেন, ন্যায়বিচার হল আলোর মতো, যা কখনো অন্ধকারে মিলিয়ে যায় না। কি তিনি রায় দিলেন রহিম মিয়ার পক্ষে। জমিদার বাধ্য হয়ে জমি ফিরিয়ে দিলেন। গ্রামের মানুষ বিচারকের ন্যায়পরায়ণতায় মুগ্ধ হল। এই ঘটনা থেকে গ্রামবাসীরা শিখল, সৎ থাকলে এবং ন্যায়ের পথে চললে সত্যের জয় সুনিশ্চিত। ন্যায়বিচার কখনো অর্থ বা ক্ষমতার কাছে হার মানে না। শিক্ষা: সত্য ও ন্যায়ের পথে থাকলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না।